বোকার সাথে বন্ধুত্ব করতে যাবে না সে তোমার উপকার করার চাইতে ক্ষতি করবে বেশি কৃপণের সাথেও কখনো বন্ধুত্ব করবে না কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে তাই সাবধান কোনো পরনিন্দাকারীকেও নিজের বন্ধু বানিও না কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে আর সেই সাথে মিথ্যাবাদীর সাথেও কখনো বন্ধুত্ব গড়ে তুলবে না কারণ সে মরিচিকার মতো দূরের স্বপ্নে বিভোর করে গাছের জিনিসগুলোকে দূরে সরিয়ে দেবে